আলোকিত উপ থেকে কে তুমি কণ্ঠ ফাঁকাও বলে দাও হত্যাকারে নির্দোষ অন্ধকারে পারে কে তুমি দেশপ্রেমী অন্ধ মুখ বন্ধ সব মেনে নাও শালাসার্থলোভী গ্রহান্তরের মানুষ নই আমি চেতনায় গভীর ক্ষত 32 কোটি চোখে এ ওই তো ধুলছে মিথোর দেহ দেশপ্রেম শেখাতে চাও বৃত্ত বন্দীর কাছে শেখার কিছু নেই অবান্তর চেতনার মিথ্যে দেশপ্রেম আমার নয় এই বলতেই বলে দিলে তুমি আমি দেশহর্জকই এদেশ আমার নয় মানি রক্তে বিপ্লব রক্তে স্বাধীনতা তাই বলে জানোয়ারের রক্তে মুক্তি মেলে না চেতনা ও মনুষ্যত্ব হীনের কণ্ঠে প্রেম শব্দ মানায় না দেশদ্রোহী চিৎকার দেয় ধে আসে বর্ষা এত এত দেশপ্রেমীর বর্ষা কেন এত এত জানোয়ারের হুঙ্কার কেন আমার সামনে তো কাঁটা তার ঝুলন্ত লাশ মানুষের জন্ম মাথা তুলে দাঁড়াবার প্রয়াসে তবে ওর মাথা কেন নিচে পাতুটু ঝুলন্ত কাঁটা তারে দেশদ্রোহীর মনে হয় মানচিত্র ঝুলে আছে ঝুলন্ত দেহ থেকে যন্ত্রণার সূর্য ওঠে কাটা তার ঘেসে অসম্ভব ভয়ার তো চোখ থেকে জ্বলন্ত সূর্য ওঠে দেশদ্রোহীর আকাশে আশ্চর্য কিরণে শ্যামলিমার জন্ম দেয় মানচিত্রে পরতে পরতে ঠিকরে আসে দেহ বেরিয়ে লাল সূর্য জন্ম নেয় এক একদৃশ্য প্রতিরূপ রক্ত মানচিত্র জানোয়ারগুলো বর্ষা মারে আঁকতে চায় আরো বৃত্ত মারো আরো মারো ফুটো ফুটো হোক এ মানচিত্র